আমরা প্রতিদিন সোশ্যাল মিডিয়াতে দেখি কেউ অনলাইনে কাজ করছে, আবার কেউ ঘরে বসেই লাখ টাকা ইনকাম করছে। কিন্তু প্রশ্ন হলো, আসলে কিভাবে সম্ভব? সবই সম্ভব। আপনি চাইলে খুব সহজেই ঘরে বসে অনলাইনে লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। আর আজ আমি বলবো অনলাইনে টাকা ইনকাম করার তিনটি বাস্তব ও জনপ্রিয় উপায়, যা আপনি আজ থেকেই শুরু করতে পারবেন। Number one, content creation. আপনার যদি ভিডিও বানাতে ভালো লাগে তাহলে ইউটিউব, ফেসবুক বা টিকটকের মতো প্ল্যাটফর্মে নিজের কন্টেন্ট তৈরি করতে পারবেন। ভিউ বাড়লে বিজ্ঞাপন, স্পন্সরশিপ আর অ্যাফিলিয়েট লিঙ্কের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। হ্যাঁ, শুরুতে সময় লাগবে, কিন্তু একবার অডিয়েন্স তৈরি হয়ে গেলে ইনকাম করতে আর বেশি সময় লাগবে না। আর কন্টেন্ট ক্রিয়েশনের জন্য আপনি ইউটিউবে অনেক গাইডলাইন পেয়ে যাবেন। Number two, blogging website. Blogging কি? ব্লগিং মানে হলো নিজের ওয়েবসাইট বা পেজে তথ্যভিত্তিক লেখা প্রকাশ করা। ধরেন কেউ গুগলে সার্চ করলো আজকের ক্রিকেট ম্যাচের খবর। এখন আপনার যদি একটি ব্লগিং ওয়েবসাইট থাকে তাহলে আপনি ওই নিউজটা লিখে যদি পাবলিশ করেন, গুগল তখন সেই নিউজটা সার্চ রেজাল্টে দেখাবে। লোকজন যখন আপনার সেই ব্লগে ঢুকে সেই নিউজটি পড়বে তখন আপনি অ্যাডসেন্স থেকে ইনকাম করতে পারবেন। আর এই ব্লগ নিয়ে ইউটিউবে অনেক গাইডলাইন রয়েছে, আপনি খুব সহজেই দেখে সেটা শিখতে পারবেন। Number three, digital marketing. সহজভাবে বললে অনলাইনে পণ্য বা সার্ভিস প্রচার করা। মানে আপনি যদি কোনো কোম্পানির প্রোডাক্ট বা বিজ্ঞাপন চালান বা পেজ প্রমোট করেন, সেটাই Digital Marketing. কিভাবে ইনকাম করবেন? এই স্কিলটা শিখে আপনি ফাইবার বা আপওয়ার্কে ক্লায়েন্টের জন্য মার্কেটিং করে ইনকাম করতে পারবেন। আর এই Digital Marketing শেখানোর জন্য ইউটিউবে অসংখ্য ফ্রি কোর্স রয়েছে, যার মাধ্যমে আপনি খুব সহজেই এই Digital Marketing শিখতে পারবেন। তাহলে বলুন, এই তিনটির মধ্যে কোনটি দিয়ে আপনি শুরু করতে চান? অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে সবাই ভালো থাকেন, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।